ম্যাডাম, আজকের মতো কাজ শেষ, সব নোংরা আমি বাইরে ফেলে দিয়েছি।
গুড। আচ্ছা এই নাও তোমার এই মাসের স্যালারি।
এ নিন ম্যাডাম আপনার টাকা।
এক মিনিট সামিয়া, তুমি ওকে বেতন দিলে, কিন্তু ও বেতনের অর্ধেক টাকা তোমাকে দিয়ে গেল কেন?
আসলে ছয় মাস আগে ওর মা অনেক অসুস্থ হয়েছিল, আমার থেকে তিরিশ হাজার টাকা বিশ পার্সেন্ট লাভে নিয়েছিল, সেটার টাকা এভাবে পরিশোধ করছে।
কি তিরিশ হাজার টাকা বিশ পার্সেন্ট লাভে? এই বিশ পার্সেন্ট লাভ মানে কত তুমি জানো? বিশ পার্সেন্ট লাভ মানে মাসে ছয় হাজার টাকা। তার মানে ওই ছেলেটা তোমাকে এই পর্যন্ত ছত্রিশ হাজার টাকা দিয়েছে। আরে তোমার আসল টাকা তো সে কবে উঠে পড়েছে। সামিয়া, আমার তো ভাবতেও লজ্জা লাগছে, তোমার মেন্টালিটি এত নিচু, তুমি এত লোভী, আর আমি কিনা তোমার সাথে বন্ধুত্ব করেছিলাম। আর ওই ছেলেটা তোমার এখানে কাজ করে, তোমার তো উচিত ওকে এমনিতেই টাকা দেওয়া। আর তাছাড়া মা তো মাই, তুমি তো ছেলেটাকে এমনিতেও টাকা ধার দিতে পারতে, কারণ তোমার তো অনেক টাকা পয়সা আছে। থাক, তোমাকে এসব আর কি বোঝাচ্ছি, তোমার কানে তো কিছুই ঢুকবে না।
হ্যাঁ বন্ধ করো, আমি শুনতে চাচ্ছি না। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি।
হ্যাঁ, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি কারোর সাথে অন্যায় করলে সেই অন্যায়টা তোমার সাথেও একদিন হবে।
আরে যাও যাও, জ্ঞান দিতে এসেছে ফালতু।
এক মিনিট দাঁড়াও ভাই,
হ্যাঁ ভাইয়া বলুন।
তুমি একটু আগেই ওই যে তোমার মালিকের কাছ থেকে টাকা নিলে,
হ্যাঁ ভাইয়া বলুন, আপনি তো ওখানে দাঁড়িয়েছিলেন।
আমি বলছি যে তুমি কি তোমার মালকিনের কাছ থেকে লাভে টাকা নিয়েছিলে?
হ্যাঁ ভাইয়া, ছয় মাস আগে আমার মা খুব অসুস্থ ছিল, তাই কোনো উপায় না পেয়ে বিশ পার্সেন্ট লাভে ত্রিশ হাজার টাকা আমি ওনার থেকে নিয়েছিলাম।
তুমি তো মেলা টাকা সুদে টাকা নিয়েছো, তাহলে তুমি উনার ত্রিশ হাজার টাকা দিয়ে দাও না কেন? এইভাবে তো ছয় মাস ধরে তুমি তোমার মালকিনকে অলরেডি ছত্রিশ হাজার টাকা দিয়ে দিয়েছো, এখন পর্যন্ত তোমার আসল টাকাটাই পড়ে রয়েছে।
কি আর করবো বলুন স্যার, বারো হাজার টাকা বেতন পাই, আর ছয় হাজার টাকা ম্যাডামকে দিয়ে দিই, আর বাকি ছয় হাজার টাকা দিয়ে আমি আমার সংসার চালাই।
তাহলে তো তুমি খুবই অসহায় দেখছি।
হ্যাঁ স্যার, মায়ের জন্য আমি সব কিছু করতে পারি। ম্যাডাম যদি পঞ্চাশ পার্সেন্ট বলতো আমি তাতেও নিয়ে নিতাম।
তোমার কথা শুনে আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি। এক মিনিট দাঁড়াও, এই যে নাও, এখানে তিরিশ হাজার টাকা আছে, এটা তুমি তোমার মালকিনকে দিয়ে দিও, তাহলে তোমার সুদ পরিশোধ হয়ে যাবে এবং তোমার আসল টাকাও।
ধন্যবাদ স্যার আপনাকে, কিন্তু আপনি আমার জন্য এত কিছু কেন করছেন?
কারণ তুমি অসহায়, আর আমাদের উচিত আমাদের থেকে যারা অসহায় তাদেরকে সবসময় সাহায্য করা। আর বিশেষ করে তুমি এটা তোমার মায়ের জন্য করেছো। মা তো মাই হয়, সে তোমার মাই হোক বা আমার মাই হোক, যে তুমি বাধ্য হয়ে এত লাভের উপরে টাকাগুলো নিয়েছো, তাই ছোট ভাই মনে করে আমি তোমাকে সাহায্য করলাম। আর শোনো, এখন থেকে তোমার আর কোনো টেনশন নেই। আজকে ম্যাডামকে গিয়ে এই টাকাগুলো দিয়ে দিলেই তোমার সব দেনা পরিশোধ হয়ে যাবে। তারপর থেকে তুমি মাসে যত টাকা ইনকাম করবে তুমি তত টাকাই খরচ করতে পারবে।
ধন্যবাদ স্যার। আজকালকার যুগে এমন মানুষ খুব কম পাওয়া যায় যারা অন্যের বিপদে পাশে থাকে, আর এই যুগে আপনি আমার পাশে এসে দাঁড়ালেন।
হ্যাঁ, এটা করা তো আমার কর্তব্য। আর শোনো, তোমার টাকা ফেরত দেওয়ার এত তাড়া নেই, তুমি যেদিন পারবে সেদিন আমাকে ফেরত দিও।
ধন্যবাদ স্যার।
সত্যি হে আল্লাহ, এ স্যার কত ভালো, তুমি এই স্যারের মঙ্গল করো।
কিরে বন্ধু, কি খবর তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি খবর বল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা শোন, ওই যে সামিয়া আছে না, আমি আজকে ওদের কাছে গিয়েছিলাম। ওদের বাসায় একটা টোকাই আসে না, ওদের ওখানে কাজ করে, ওই ছেলেটা একটু বিপদে পড়ে সামিয়ার কাছে টাকা চেয়েছিল। আর সামিয়া কি করেছে, বিশ পার্সেন্ট লাভে ওই ছেলেটাকে তিরিশ হাজার টাকা ধার দিয়েছে। ওই ছেলেটা প্রতি মাসে যত টাকা ইনকাম করে তার অর্ধেকটাই সামিয়াকে দিয়ে দেয়। এই করতে করতে ছয় মাসে ছত্রিশ হাজার টাকা দিয়ে দিয়েছে। আসল যে তিরিশ হাজার টাকা সেটা ওইভাবেই পড়ে আছে। তাই আমি আজ ওই ছেলেটাকে তিরিশ হাজার টাকা দিয়ে আসলাম, যাতে ও সুদটা পরিশোধ করে দিতে পারে।
ও আচ্ছা, একটা কথা বলতো, সামিয়ার কাছ থেকে ওই ছেলেটা কিসের জন্য টাকা ধার করেছিল?
ওই যে ছয় মাস আগে ছেলেটার মা নাকি অনেক অসুস্থ ছিল, তাই চিকিৎসা করার জন্য সামিয়ার কাছ থেকে তিরিশ হাজার টাকা ধার নিয়েছিল।
আরে এটা তো সামিয়ার একটা ধান্দা। কালকে এই সেম কথা বলে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছে, আর আজকে তোর থেকে ত্রিশ হাজার টাকা। অন্য কাউকে বলদ বানানোর আগে ওকে আটকাতে হবে।
কি? তুই দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে আমার তিরিশ হাজার টাকা ফেরত নিয়ে আসছি।
আরে না না, তুই যাস না, তুই একা গেলে ফালতু ঝামেলা হয়ে যাবে। আমিও যাচ্ছি, আমার টাকাও ফেরত নিয়ে আসবো, আর ওকে একটা শিক্ষাও দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
চল।
এদিন ম্যাডাম, এখানে পুরো তিরিশ হাজার টাকা আছে, আপনার ওই বন্ধুটাও ফেসে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দে, তোকে আমি বলেছিলাম না আমার যতগুলো বন্ধু আছে সবগুলো দয়াল।
হ্যাঁ তা ঠিক, কালকের ওই স্যারটা পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল আর আজকের উনি তিরিশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, আমার গরিব তো কোনো বন্ধুই নেই, আমি বেশি বেশি করে বড় লোকদের বন্ধু বানাই।
হ্যাঁ তা ঠিক, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব, আমাদের আর কোনোদিন কাজ কাম করাই লাগবে না।
হ্যাঁ শোন, কালকে যে বন্ধুটা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে না, ওর কাছ দুই তিন লাখ টাকা চাইলেও কোনো ব্যাপারই না।
ঠিক আছে ম্যাডাম।
ছি সামিয়া, তোমার একটু লজ্জা হয় না এসব করতে? কালকে তুমি বাটপাড়ি করে আমার কাছ থেকেও টাকা নিয়েছো, আর আজকে ওনাকেও ফাঁসিয়েছো। কতজনের কাছ থেকে এভাবে টাকা নিয়েছো? আল্লাহ কখনো এগুলো ক্ষমা করবেন না। একটুও তো মনের ভয় করো, আল্লাহকে দেখে একটু তো ভয় পাও। সবাই সবার কর্মের ফল পেতেই হবে। আর আল্লাহ তোমাকে হাত পা দিয়েছে কিসের জন্য? পরিশ্রম করে তো খেতে পারো, তাহলে পরিশ্রম করে খাও। মানছি এই ছেলেটা গরিব, কিন্তু তুমি তো বড় লোক, তোমার তো টাকা পয়সার অভাব নেই। তোমার তো উচিত এদেরকে সাহায্য করা, কিন্তু তা না করে তুমি এদের সাথে প্ল্যান করে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছ। যাই হোক, তোমাকে বুঝিয়ে তো লাভ নেই। এই ভাইয়ের টাকা তো ফেরত পেয়েছি, কিন্তু এখন আমার টাকাটাও চাই। আমি এক্ষুনি গিয়ে পুলিশ স্টেশনে তোমার নামে কমপ্লেন করছি, তারপর তুমি মজাটা টের পাবে।